Hello everyone, good evening. তো সবাই কেমন আছো? তো আশা করছি ভালোই আছো। তো দেখো ঠান্ডাতে আমি এখন গুটিসুটি হয়ে সোফায় বসে আছি। আর ছেলে টিউশন যাওয়ার আগে বলে গেছে, যেহেতু দিনে মাছ রান্না হয়েছিল তো বাবুর ভালো লাগেনি, তো ফ্রিজে একটু চিকেন আছে, আর তো ওর তো অল টাইম চিকেন ফেভারিট, আর মনে করেও রাখি যে ফ্রিজে আছে। তো আমাকে টিউশন যাওয়ার সময় বলে গেছে, মা বিরিয়ানি বানাবা আর না হলে কিনে নিয়ে আসবা। তো এখন এই ঠান্ডার মধ্যে বাইরে যাওয়া আমার তো একদম ইচ্ছা নাই, তো ভাবলাম চলো বাড়িতেই বানাই। এর আগেও অনেকবার বানিয়েছি যদিও, তো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে আমি বিরিয়ানিটাও বানাই আর তোমাদেরকেও দেখাই যে আমি কীভাবে বানাই। যদিও দোকানের মতো হবে না, তো যাই হোক কীভাবে বানাই চলো তোমাদের দেখাচ্ছি।
তো চলে আসলাম রান্নাঘরে, আর প্রথমে কাটাকুটিগুলো করে নিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি কারণ নিজে নিজে ভিডিও করবো না, কাটাকুটি করবো। যাই হোক, তারপরে কড়াই বসিয়ে দিয়ে এই দেখো অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে বড় বড় করে আলুগুলো কেটে ভেজে নিলাম, কারণ বিরিয়ানিতে বড় বড় আলুই ভালো লাগে। আর একদম লাল টকটকে করে ভেজে নিয়েছি। আর পাশে বসিয়ে দিলাম দুটো ডিম, যেহেতু বিরিয়ানিতে ডিম দেয় আর কি সে দোকানে, তো ওই জন্য ওকে দোকানের মতনই বানিয়ে দেবো সেটাই ভাবলাম। প্রথমে ভাবলাম ডিম দেবো না, কিন্তু তাও ডিমটা আর কি সেদ্ধ দিলাম। আর আলু ভাজা হয়ে গেছে, ওই তেলে আবার একটু পেঁয়াজ ভেজে নিলাম, যেটাকে বেরেস্তা বলে। দোকানে দেয় কিনা আমি জানি না, তো আমার মনে হলো একটু দেই, তো ওই জন্য আর একটু পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। আর অনেকক্ষণই ভাজলাম, দেখো লাল লাল হয়েও গেছে। আর অনেকটা তেলের মধ্যে দিয়েছি তো ওই জন্য আর কি। আর এই যে দেখো এক সাইডে দুটো ডিম সেদ্ধ হচ্ছে, এই দুটো ডিমই ডিমই দেবো, কেন কি হচ্ছে যার সঙ্গে চিকেনও দেবো ওই জন্য। আর এই যে চিকেনটাও করে নিলাম, দেখো বেশি ছিল না, অল্প ইয়েতেই ছিল, অল্প পরিমাণে ছিল। আর ওর যে পছন্দের ছিল সেটা হচ্ছে লেগ পিস, তো লেগ পিসটাও ছিল, তো যার জন্য এই যে বড় বড় আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। শুধুমাত্র আলুটা না না দিলে পরে সেদ্ধ হবে না, আর এটা যেহেতু পোলট্রির মাংস তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার কারণে আর কি আলুটাকে আগেই দিয়ে দিয়েছি। আর বেশ লাল লাল করে একদম অল্প পরিমাণে কষিয়ে নিলাম, কেন কি আর এটা তো বিরিয়ানিতে দেবো, ওটা তো শুধু খাবে না, যাই হোক ওই জন্য তাড়াতাড়িও হয়ে গেল। আর অল্প তো বেশি সময় লাগেনি। আর তারপরে এক সাইডে হাঁড়িতে বসিয়ে দিলাম ভাত, বিরিয়ানি বাসমতি চাল দিয়ে ওর মধ্যে তোমার হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ যে সমস্ত আর কি হয় ওই গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, যাতে একটু সেন্ট হয় ভালো করে। এটা দোকানে দেয় কিনা আমি জানি না, বলতে পারবো না, কিন্তু আমার মনে হলো দিই। আর আমি বাড়িতে যখন করি আমি দিই, এই যে এই এলাচগুলো যে ভাজছে এগুলো জলের উপর, যার জন্য ভাতটাকে না আলাদা একটা সেন্ট হয়, সুন্দর গন্ধ হয়। আর তারপরে একটা বড় হাঁড়িতে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেবো, কেন কি বলো তো যে হচ্ছে যাতে গোটা হাঁড়িটাতে ঘিটা লেগে থাকে। আর আমি একটা মানে চ্যাপটা টাইপের যেটাকে আর কি ডেচকি বলে না কী বলে, যাই হোক ওরকমই নিয়েছি, কেন তাহলে আমাকে বিরিয়ানিটা কাটতে সুবিধা হবে। আর এরকম কথা বলতে বলতে দেখো আমার ভাতটা হয়ে গেল। আর এই ভাতটা তো বেশি সময় লাগে না, এই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে গেল। তো অনেকটা পরিমাণে নিয়েছিলাম যাতে সবারই হয়, অল্প অল্প করে সবাই একটু খেতে পারে, এই কারণে আর কি দেখো যে বানিয়েছিলাম। আর তারপরে হচ্ছে বড় একটা ইয়ে করলাম, হচ্ছে একটু আটা নিয়ে আটাটাও মেখে নিলাম, কেন কি হাঁড়ির সাইড দিয়ে তো আটা দিতে হবে, মানে যাতে দমটা দেবো তার জন্য তো করতে হবে। আমি তো এইভাবেই করি, এখন কে কীভাবে করো আমি জানি না, আমাকে কমেন্ট করে জানিও ঠিকঠাক হচ্ছে কি না বলতে পারবো না। আর ভালো না হলেও কী হবে, বাড়িতে তো আমরাই খাবো। যাই হোক, এই যে আমি এই হাঁড়িটাকে নিয়েছি, আর এই হাঁড়িটা সেরকমভাবে আমি ব্যবহার করি না, একটু দুটো জাল দিই। আর এই দেখো না ছিল হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, কিন্তু মেন ছিল না আতর। তো আবার আতর আনতে কে যাবে, ভাবলাম এই থাক খাবো তো আমরাই, অন্য লোক তো খাবে না, যে কেউ খারাপ হলেও যা হয় হবে। তারপরে একটু ঘি দিয়ে নিলাম, আর ঘিটা না মানে হাঁড়িটার চারি সাইড দিয়ে মেখে দিয়েছি যাতে মানে আর কি নিচে ধরে টরে না যায়। যাই হোক, তারপরে অল্প পরিমাণে কেওড়া জল আর গোলাপ জলটাকেও দিয়ে দিলাম। তো তোমরা কীভাবে দাও আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিকঠাক হচ্ছে কিনা বলতে পারবো না। তো যাই হোক, আমি ছেলেকে এইভাবেই করে খাওয়াই, আমার ছেলে খারাপ বলে না, ভালোই বলে। আর ওদের তো বিরিয়ানি অল টাইম ফেভারিট, যে যেমনই দাও। তো আমার একটু মিসিং মনে হচ্ছে ইয়ে আতরটা থাকলে ভালো হতো, কিন্তু যাই হোক নাই, এখন কি করব, এই কারণে এইভাবেই করলাম। কারণ হচ্ছে নিজেরাই তো খাবো, অন্য লোক তো মানে ভুল ধরার তো কোনো ব্যাপার নেই, বাড়িতে বানিয়েছি এটাই যথেষ্ট। কারণ আমার বাইরেরটা না পছন্দ হয় না। তারপরে দেখো ভাতটাকে আমি হাঁড়ি থেকে ঢেলে যে যেটা এটাকে কী বলো যে তোমরা, যাই হোক এই যে ঝাঁঝর বলি আমরা, ওর মধ্যে ঢেলে দিয়েছি যাতে আর কি ভাতের মারটা পড়ে যায় একদম। সেই কারণে দেখো অনেকটা পরিমাণে ভাত হয়েছে। তো ওটাকে আর কি যাতে ভাতটা একটু ঝরঝরে হয় সেই কারণে ইয়ে করে এবার হাঁড়িতে ওই জল ইয়ে ঘি টিয়ে এসবের উপরে আস্তে আস্তে করে লেয়ার করে করে দিয়ে দিলাম। এবার এক হাতে মোবাইল ধরে এক হাতে কাজ করা খুব ডিফিকাল্ট। এবার মোবাইল তো ধরার কেউ নাই আমার, কারণ আমাকে কেউ সাপোর্টও করে না, কেউ আবার নাও করে না। ভিডিও আমি আমার ইচ্ছা হয় বানাই, সেইভাবেই বানাই। এবার ক্যামেরা কেউ ধরে দিলে ভালো হয়, কিন্তু একা একা এভাবে খুব অসম্ভব হয়। যাই হোক আমি করছিলাম, তারপরে আর কি পারছিলাম না এক হাতে করতে, যার জন্য ক্যামেরাটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো এইভাবে প্রথমে তোমাদেরকে একটা লেয়ার ভাতের লেয়ার ইয়ে করে দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে চিকেন, আলু টালু এইসব কি আর কি একটা একটা করে লেয়ার দিয়ে দিচ্ছিলাম। আর না অনেকে ফুড কালারও দেয়, তো আমি কোনোদিন ফুড কালার দিইনি। আর আমার কাছে এসব কোনো কিছু আর কি ফুড কালার টালার কালার মানে বলতে সত্যি কথা বলতে আমার কাছে এসব নেই, মানে যার জন্য আমি দিতে পারিনি। তারপরে এই যে বেরেস্তা দেখো, যেটা পেঁয়াজ ভাজা ছিল ওটাকে দিয়ে দিচ্ছি অল্প করে। আর দেখো এক হাতে দেওয়া না খুব মুশকিল হয়েছে, চিকেনটাকে দিব কেমন করে। তো যাই হোক, তারপরে ওখানে একটু করে কেওড়া জল, একটু ঘি, গোলাপ জল এইভাবে একটু একটু করে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমি আবার মোবাইলটাকে রেখে দিয়েছিলাম, কারণ আমি চিকেনটা আর আনতে পারছিলাম না। যাই হোক আবার এক হাতে করে যে চিকেনটাকে দিয়ে দিলাম। এইভাবে আমি একটা একটা করে লেয়ার করছিলাম, কেন কি বলো তো, তারপরে আবার ভাতের একটা করে লেয়ার দেবো। এবার হচ্ছে তার মাঝখানে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি, ওই যে ডিম দুটো যেটা সেদ্ধ করলাম ওটা আর কি দেখানো হয়নি। তো এইভাবে দিয়ে তারপরে আবার ভাতের আর একটা করে লেয়ার দিয়ে এইভাবে মানে দুটো তিনটে করে লেয়ার দিয়েছিলাম। তো আমার হাঁড়িটা প্রায় ভরেই গেছিলো। এবার দেখো যে আবার আবার একটা লেয়ার ভাতের দিয়ে তার মধ্যে পেঁয়াজ টেয়াজ দিয়ে চিকেনটা দিয়ে দেখো আবার ওর লেগ পিসটা তো দিয়ে দিলাম। এইভাবে আরও অনেকগুলো মাংস যা ছিল আর কি সব কিছু লেয়ার করে দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে একটা একটা করে সব লেয়ার করে করে। তো তোমরা কীভাবে বানাও বাড়িতে আমাকে একটু দেখিও, মানে জানিও কমেন্ট করে। আর কি বলো তো, আমার বাইরে না পছন্দ হয় না ওই বিরিয়ানি খাওয়াটা। যাই হোক, এবার ছেলে পছন্দ করে, কী করবো। দেখো এবার আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর ঘি টি কেওড়া জল যা ছিল সব কিছু দিয়েছি, কারণ মাঝখানে মোবাইলটা আমি রেখে দিয়েছিলাম। আর এই যে এবার ঢাকা দিয়ে দেবো। আর যে দেখো ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে যে আটাটাকে আমি মাখিয়েছিলাম সেই আটাটাকে চারিধার দিয়ে ইয়ে করে দিয়েছি। আর দেখো একদম গ্যাসটাকে কমিয়ে রেখেছি। এইভাবে দশ পনেরো মিনিট রাখবো, যতক্ষণ আর কি এটা মানে আটাটা শুকনো হয়ে যায় অত পর্যন্ত। আর অত মানে একদম পারফেক্ট হয়নি, যেহেতু আমি আটাটা ঠিকঠাক মাখাইনি, কেন কি অনেকটা পরিমাণে জল পড়ে গেছে। এবার আরও আটা দেবো, ওই জন্য ভাবলাম থাক যা হয়েছে। তো এইভাবেই ওকে বানিয়ে দেবো। পরে কীরকম বানানো হলো তোমাদেরকে পরে আর একটা ভিডিও করে দেখাবো আজকে। তো তোমরা কীরকম লাগলো ভিডিওটা বলো।